আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের দেখতেই পাচ্ছ এসএসসি দু হাজার পঁচিশ Bangla first paper question pattern and suggestion, মানে তোমাদের বাংলা ফার্স্ট পেপারের কোয়েশনটা কীভাবে হবে এবং সাজেশানও দিয়ে দেবো। তো এটা হচ্ছে তোমাদের সর্বশেষ এবং চূড়ান্ত সাজেশান। তোমরা যদি এই সাজেশানটা ফলো করতে পারো ইনশাল্লাহ তোমাদের ভালো একটা রেজাল্ট পাবা আশা করি। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো প্রথমে দেখাবো তোমাদের কোয়েশন প্যাটার্ন, কোয়েশনটা পরীক্ষায় কীভাবে আসবে। তারপর তোমাদের দেখাবো তোমাদের কোয়েশন প্যাটার্নের পাশাপাশি সাজেশনও দেবো। তারপর তোমাদের বাংলা ফার্স্ট পেপারে এমসিকিউ সাজেশনও দিয়ে দেবো উত্তর সহ। তাহলে তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো প্রথমে আমরা প্রশ্ন কেমন হবে আমরা চেষ্টা করেছি তোমাদের জন্য সম্পূর্ণ নতুন মানববন্টনের ভিত্তিতে এই মডেল টেস্ট টেস্টগুলো তৈরি করতে। এখানে সৃজনশীলের জন্য তোমাদের সত্তর এবং বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর মডেল টেস্ট আলাদা করে দেওয়া আছে। সর্বমোট প্রতিটিতে সাবজেক্টে তোমরা একশো নম্বরের জন্য মডেল টেস্ট অনুশীলন করতে পারবে। তাহলে প্রথমে আসবে তোমাদের চারটা অংশে। তো প্রথমে হচ্ছে গদ্য। তো গদ্য থেকে তোমাদের কোয়েশন আসবে চারটা, চারটার মধ্যে দুইটা দিতে হবে। তো তোমরা এই সৃজনশীলগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা এটা সলভ করার চেষ্টা করো। তো এখন আসি, এগুলোও স্ক্রিনশট নিয়ে নাও। তো এখন আসি খ অংশে কবিতা। তো কবিতা থেকে তোমাদের তিনটা সৃজনশীল আসবে, তার মধ্যেই তোমাদের দিতে হবে একটা, এবং গ অংশ থেকে একটা, দুইটা, এবং এখান থেকে দুইটা, ছয়টা। আর ছা আর যে কোনো জায়গার থেকে তোমরা যে কোনো বিভাগ থেকে একটা দিবা, তাহলে ষাটটা প্রশ্নের উত্তর হয়ে যাবে। তো প্রথম কবিতা। তো কবিতা থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, অতগুলো পড়া সময় নষ্ট করতে চাই না। তো এখন আসি উপন্যাসে। তো উপন্যাস থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং ঘ অংশ থেকে নাটক, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো এখন আসি তোমাদের S S C Bangla first paper M C Q suggestion দু হাজার পঁচিশ। তো তোমাদের এমসিকিউগুলো আমি তোমাদের পরে পরে শুনিয়ে দেব এবং উত্তরগুলো বলে দেবো। পিতামাতার নীরব হৃদয় বার বলতে শোভা গল্পে মা বাবার হৃদয়ের কোন দিকটি বোঝানো হয়েছে? এটার আনসার হচ্ছে চার, দুশ্চিন্তা। আমি আনসারগুলো লাল করে দিই। বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে হাসপাতালের উপর স্থান দিয়েছেন কেন? এটা হচ্ছে দুয়ের এক। জাস্ট উত্তরগুলো তোমাদের বলে দেই। তিন, তিনের চার, তারপর হচ্ছে চার, চারের দুই মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ, পাঁচের এক, ছয়েরও এক, পাঁচের এক, ছয়ের এক, সাত, সাতের হচ্ছে তিন, আট, আটের দুই, নয়, নয়ের তিন, দশ, দশেরও তিন, এগারোর দুই, এগারোর দুই, তারপর আসি বারো, বারোর এক, তারপর তোমাদের উত্তরগুলো বলে দিই। তেরোর এক, চোদ্দো, চোদ্দোরও এক, তারপর পনেরো, পনেরোর চার, তারপর আসো ষোলো, ষোলোর তিন, সতেরোর চার, আঠারো চার, উনিশ চার, বিশ এক, একুশ চার, বাইশ তিন, তেইশ চার, চব্বিশ, তোমাদের চব্বিশও তিন এবং পঁচিশ দুই, ছাব্বিশ চার, সাতাইশ চার, আঠাশ, আঠাশের চার এবং উনত্রিশের তিন ও তিরিশের তিন। তো এই ছিল তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল কীভাবে আসবে এবং সৃজনশীল সাজেশন তোমাদের বাংলা প্রথম পত্রের। তো এইভাবে আমি একটা একটা করে প্রথম পত্র, দ্বিতীয় পত্র সবগুলো বিষয়ের এবং গ্রুপের সাবজেক্টগুলোর সাজেশন দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছে এবং তোমরা অবশ্যই আমি আশা করি এবং তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তোমরা যদি এই এই সাজেশনটা ফলো করো ইনশাল্লাহ তোমাদের ভালো একটা রেজাল্ট করতে হবে। তোমাদের বেশি বেশি গল্পগুলো পড়তে হবে এবং বইগুলো ভালো করে রিডিং পড়তে হবে, তাহলে তোমরা ভালো এমসিকিউ পারবা এবং জ্ঞানমূলক আনসার দিতে পারবা। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পেতে এবং কী কী পরবর্তী কী কী সাবজেক্টের ভিডিও দেবো এবং কোন কোন সাজেশন দেবো অবশ্যই কমেন্টে জানাবা।